আজ সকাল থেকেই একটি বিষয় বারবার করে সামনে আসছিল, তা হচ্ছে কলকাতা হাইকোর্ট শুভেন্দু অধিকারীকে যে রক্ষা কবচ দিয়েছিল সেই রক্ষা কবচ তুলে নিয়েছে। ফলে সেই নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা, ব্যাপক চর্চা শুরু হয়ে যায় এবং বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে এই জিনিসটা বারবার করে ফলাফল দেখায় যে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ তুলে নেওয়া হলো, শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ তুলে নেওয়া হলো। এরপরে শাসক দলের একের পর এক নেতা, আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কুণাল ঘোষ নানানভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে কিন্তু বারবার বলে আসছিলেন। কুণাল ঘোষ তো যেমন ইনিয়ে বিনিয়ে কথাবার্তা বলেন, ঠিক তেমনই জোর কার ঝটকা ধীরে সে লাগে এমনই মন্তব্য করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এর পরেই কিন্তু বিশেষ করে অর্ডার কপি সামনে আসার পরেই কিন্তু বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে আদালত সত্যি কি রায় দিয়েছে, সত্যি কি শুভেন্দু অধিকারী রক্ষা কবচ দিয়েছে, বা সত্যি কি শুভেন্দু অধিকারীর উপর চাপ বাড়ছে। সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Kolkata high court আজকের রায় দেওয়ার পরেই বলা যেতে পারে শাসক দলের একের পর এক নেতা থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম নানান রকমভাবে প্রচার করতে শুরু করে যে শুভেন্দু অধিকারীকে যে রক্ষা কবচ দিয়েছিল বিচারপতি রাজাশেখর মান্তা, সেই রক্ষা কবচ তুলে দিলেন। ফলে স্বাভাবিকভাবেই সেই নিয়ে কিন্তু ব্যাপক চর্চা শুরু হয়ে যায় এবং এরপর থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে তৃণমূল নেতারা ব্যঙ্গ বিদ্রুপ করতে শুরু করেন এবং বারবার বলে আসছিলেন। অনেকেই গোনার চেষ্টা করছেন, সংখ্যা খোঁজার চেষ্টা করছেন এরপর শুভেন্দু অধিকারী কোন কোন মামলাগুলো সামনে আসতে পারে, কারণ যেহেতু কলকাতা হাইকোর্ট রক্ষা কবচ তুলে দিয়েছে, কিন্তু বিষয়টা যে রক্ষা কবচ তুলে দেয়নি, বরঞ্চ কলকাতা হাইকোর্ট আজ কিন্তু রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ প্রশাসনের সামনে একটা কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কারণ শুভেন্দু অধিকারী যিনি তিনবারের সাংসদ ছিলেন, বেশ কয়েকবারের বিধায়ক এবং তিনি বেশ কিছু দপ্তরের মন্ত্রীত্বের দায়িত্বও পালন করেছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা এবং রাজ্যের বিরোধী দলনেতা মানে একটা কিন্তু সাংবিধানিক পোস্ট, সুতরাং এক ক্যাবিনেট মন্ত্রিসভার মর্যাদা পান। অথচ সেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোথায় কারো সোনার হার চুরি হয়ে গেল, সেই মামলা জুড়ে দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীর নামে, এবং কোথাও দেখা যাচ্ছে ত্রিপল চুরি, সেই মামলা জুড়ে দেওয়া হয়েছে। এবং এই যাবতীয় মামলা যখন শুভেন্দু নামে যুক্ত হতে থাকে পরপর 19টি মামলা, এবং পাশাপাশি আমরা দেখেছি বারবার করে বিরোধী দলনেতা হওয়ার পর বিভিন্ন সভা সমাবেশ করতে গেলে তিনি কিন্তু বারবার তাকে বাধা সৃষ্টি করা হচ্ছিল, নানানভাবে তাকে আটকে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল এবং ঠিক সেই কারণেই শুভেন্দু অধিকারী কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং সে সময় কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্ট বিষয়গুলো বোঝার চেষ্টা করে বিচারপতি রাজাশেখর মান্তা যে শুভেন্দু অধিকারী যিনি একজন বিরোধী দলনেতা, তিনি কী করে কার সোনার হার চুরির মামলা তার সঙ্গে যুক্ত হতে পারে, এবং এই যে বললাম ত্রিপল চুরি, এই মামলা কীভাবে যুক্ত হতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে বিচারপতিরাও বুঝতে পারেন যে কোথাও যেন শুভেন্দু অধিকারীকে তার ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে এবং শাসক দলের সাথে কোথাও যেন মিলেমিশে পুলিশ কোথাও যেন একটা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু ওঠে। এবং সেই তারপরে তিনি স্টে অর্ডার দেন যে রাজ্য পুলিশকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো মামলা করতে হলে কলকাতা হাইকোর্টের অনুমতি নিতে হবে। এবং সেই ঘোষণা এবং আজ কিন্তু জয় সেনগুপ্তর বেঞ্চ কিন্তু সেই রক্ষা কবচ তুলে দিল। এবং তুলে দেওয়ার পাশাপাশি যেটা বলে তা হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে 19টি মামলা রয়েছে সেই 19টি মামলার মধ্যে 15টি মামলায় ভিত্তিহীন বলে স্পষ্ট করেছে বিচারপতিরা। সুতরাং এই যে মামলাগুলো জুড়ে দেওয়া হয়েছে, যেখানে সোনার হার চুরি বা ত্রিপল চুরি, এই সমস্ত বিশেষ করে যেই মামলাগুলো শুভেন্দু অধিকারী কালিমালিপ্ত করার চেষ্টা, প্রত্যেকটা অর্থাৎ গুনে গুনে 15টি মামলা কিন্তু রীতিমতো সেগুলোকে ইয়ে করেছে কলকাতা হাইকোর্ট এবং তীব্র ভৎসনা করেছে রাজ্য পুলিশের। এবং সেইভাবেই বাকি যে 4টি মামলা আছে সেই মামলার সিট গঠন করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ফলে যখন এইরকম মামলাগুলোরই রইল না, যেই মামলাগুলো ভিত্তিহীন মামলা, যেগুলো তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে বা তাকে মেলামাইন করা বা তাকে বলা যায় তার ভাবমূর্তিকে আঘাত করার চেষ্টা করা হচ্ছে বলে শুভেন্দু অধিকারী অভিযোগ করেছিলেন এবং যেই কারণে তাকে রক্ষা কবচ দেওয়া হয়েছিল, সেই মামলাগুলো যখন ভিত্তিই রইল না, তাহলে রক্ষা কবচটা কেন প্রয়োজন? সুতরাং রক্ষা কবচের প্রয়োজন নেই। আর কলকাতা হাইকোর্ট ঠিক সেই কারণে যেহেতু মামলাগুলো রইল না, সেই কারণেই রক্ষা কবচ কিন্তু তুলে নিয়েছে। এবার প্রশ্ন যে এরপরে তৃণমূল নেতারা বলতে থাকেন আরও যে মামলাগুলো রয়েছে সেগুলো যুক্ত হবে এবং জেলায় জেলায় মামলা যুক্ত হবে, কিন্তু প্রশ্ন যে ঠিক সেই রকমই একই ভুল যদি রাজ্যের পুলিশ এবং রাজ্যের শাসক দল তৃণমূল নেতারা করতে থাকেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন নতুন মামলা জোড়ার চেষ্টা করেন, তাহলে ঠিক একই রকম রক্ষা কবচ কিন্তু আবার পাবেন শুভেন্দু অধিকারী। এবং এবারেও কিন্তু মুখ পড়বে সে রাজ্যের পুলিশ এবং রাজ্যের শাসক দলের। কিন্তু তৃণমূল কংগ্রেসের তাদের কথা বলে লাভ নাই। আর রাজ্য পুলিশ তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন বারবার উঠেছে, কারণ অনেকেই যেটা বলেন, বিরোধীরা বারবার বলেন যে এ রাজ্যের পুলিশ দলদাস চটিচাটা হয়ে গেছে, সুতরাং শাসক দল যেভাবে করে সেইভাবেই নাকি কাজ করে রাজ্য পুলিশ। সুতরাং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু বারবার উঠছে। এবং এই শুভেন্দু অধিকারী রক্ষা কবচ প্রত্যাহার করার ফলে যদি পুলিশ আবার নতুন করে মামলা জোড়ার চেষ্টা করে, মামলা খোঁজার চেষ্টা করে, তাকে নতুন করে মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে আদালত দরজা কিন্তু শুভেন্দু অধিকারীর জন্য খোলা। অর্থাৎ পুলিশ ঠিক এরকম ব্যবস্থা নিতে চাইলে আদালত কিন্তু আবার সেই কড়া ব্যবস্থাটা নেবে। সেটা তো কী ব্যবস্থা সেটা তো পরের ব্যাপার, কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু আদালত কিন্তু যেতে পারেনি। সুতরাং এই কলকাতা হাইকোর্টের এই রায় কিন্তু শুভেন্দু অধিকারীর কোনো মতেই অস্বস্তি নয়, বরং অস্বস্তি রাজ্য পুলিশের ক্ষেত্রে, রাজ্য শাসক দলের ক্ষেত্রে। কিন্তু তৃণমূল কংগ্রেস তাই তো কিছু বলার নাই, কারণ দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে তারা অন্যরকম আন্দোলনে নেমে পড়ে। 100 দিনের কাজের দুর্নীতি, অথচ তারা আন্দোলন করে 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না। তো এই তৃণমূল কংগ্রেসের কথা যতটা না বলা যায় ততই ভালো। কিন্তু যেটা রাজ্যের পুলিশ তাদের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু উঠছে। আর সেই জায়গায় কিন্তু কলকাতা হাইকোর্টের আজকের রায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এরপর যদি যে 19টি মামলা যুক্ত হয়েছিল তার মধ্যে 15টি মামলা ভিত্তিহীন বলে খারিজ করেছে, 4টি মামলা রয়েছে তার জন্য সিট গঠন করবে, সে রাজ্যের পুলিশ যেমন থাকবে তেমনি সিবিআই কর্তারাও থাকবে। এবং এরপর যদি নতুন করে মামলা জুড়ে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে কিন্তু আদালতের দরজা কিন্তু শুভেন্দু অধিকারীর জন্য খোলা। এবং আদালতে ঠিক আবার যদি প্রমাণিত হয় যে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে, তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছে, তার রাজ্য পুলিশ কিন্তু আবার ভর্ৎসনার মুখে পড়বে কলকাতা হাইকোর্টের। এখন দেখা যাক এই রায়ের ফলে রাজ্য পুলিশ কতটা সতর্কভাবে কাজ করে, বা এই রক্ষা কবচ তুলে দেওয়ার পর রাজ্য সরকার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন করে কোনো মামলা মোকদ্দমা জুড়ে দেওয়ার চেষ্টা করে কিনা সেদিকে আমার নজর থাকবে। নজর রাখুন আপনারা।